ইতালির বাইরে অবস্থানকালে আপনার পারমেচ্ছো দি সোজর্নর মেয়াদ শেষ হয়ে গেলে পুনরায় ইতালিতে ফেরত আসার জন্য আপনাকে কিছু গুরুত্বপূর্ণ ধাপ অনুসরণ করতে হবে। নিচে প্রক্রিয়া ব্যাখ্যা করা হল। এক, সোজর্ন নবায়নের আবেদন করুন। ইতালিতে ফেরার আগে আপনার সোজর্ন নবায়নের আবেদন করতে হবে। সাধারণত এটি ইতালির পুলিশ বিভাগ বা কোস্তুরার মাধ্যমে করা হয়। কিন্তু যেহেতু আপনি ইতালির বাইরে অবস্থান করছেন, সেক্ষেত্রে আপনাকে ইতালীয় দূতাবাসে বা কনসুলেটে যোগাযোগ করতে হবে। দুই, ইতালির দূতাবাসে যোগাযোগ করুন। যে দেশে অবস্থান করছেন সেখানকার ইতালির দূতাবাস বা কনসুলেটের সাথে যোগাযোগ করুন। তাদের কাছে নিম্নলিখিত তথ্য সরবরাহ করুন: আপনার পুরানো সোজর্নের কপি, পাসপোর্ট এবং অন্যান্য পরিচয়পত্র, ইতালিতে থাকা কাজ বা বসবাসের প্রমাণপত্র, মেয়াদোত্তীর্ণ হওয়ার কারণ ব্যাখ্যা করা ডকুমেন্ট। তিন, ফেরত ভিসা বা রি এন্ট্রি ভিসার আবেদন করুন। আপনার সোজর্ন নবায়নের জন্য ইতালির দূতাবাস থেকে রিএন্ট্রি ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসা আপনাকে পুনরায় ইতালিতে প্রবেশ করতে অনুমতি দেবে। চার, প্রয়োজনীয় ডকুমেন্ট জমা দিন। ফেরত ভিসা আবেদন করতে নিম্নলিখিত ডকুমেন্টগুলো জমা দিন: রিএন্ট্রি ভিসার আবেদন ফর্ম, পাসপোর্টের কপি যেখানে ভিসার স্ট্যাম্প রয়েছে, মেয়াদোত্তীর্ণ সোজর্ন কার্ড, ইতালিতে থাকার প্রমাণ, বাসা ভাড়া, কাজের চুক্তি ইত্যাদি। পাঁচ, বিশেষ পরিস্থিতিতে আইনজীবীর সাহায্য নিন। আপনার যদি সমস্যার সম্মুখীন হন তবে ইতালিতে থাকা একজন অভিজ্ঞ অভিবাসন আইনজীবীর পরামর্শ নিতে পারেন। তারা আপনাকে সঠিক পরামর্শ এবং সমাধান দিতে পারবেন।